কার নামের আগে স্বামী আর কার নামের আগে ঠাকুর, এ নিয়ে কি কোনো নিয়ম আছে? আসুন তো দেখি কি বলছেন বিশেষজ্ঞরা।
ঠাকুর রামকৃষ্ণদেব, তার শিষ্য স্বামী বিবেকানন্দ। একজন সাধক আর একজন সন্ন্যাসী, দুজনের নামের আগে দুটি আলাদা উপসর্গ ব্যবহার করা হয়। বৃহস্পতিবার শ্রীরামকৃষ্ণের নামের আগে স্বামী উল্লেখ করে এক্সে পোস্ট করেন প্রধানমন্ত্রী, জানিয়ে শোরগোল। ঠাকুর এবং স্বামী দুটি আলাদা শব্দ, দুইয়ের অর্থ কাছাকাছি কিন্তু ব্যবহার অন্যরকম। স্বামী কথার একটি অর্থ হল প্রভু, যিনি স্বাধীন চেতা, যাকে সর্বোচ্চ শ্রদ্ধা জানানো যায়, যেমন স্বামী বিবেকানন্দ।
স্বামী কথাটার মানে হচ্ছে প্রভু। বিবেকানন্দের পাশে যে স্বামী নামটা দেখে পাশ্চাত্যে যখন বক্তৃতা দিতে গিয়েছিলেন, তখন কলকাতার মানুষেরা স্বামী বলতে অন্য কোনো সাউথ ইন্ডিয়ান কোনো মনীষী বা সাউথ ইন্ডিয়ান কোনো পণ্ডিত ব্যক্তির নাম মনে করেছিলেন।
ঠাকুর কথার অর্থ যিনি ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ দেবের নামের আগে তাই ঠাকুর শব্দটি ব্যবহার করা হয়।
আমরা ঠাকুর বলতে অভ্যস্ত, অবতার বলতে অভ্যস্ত, অবতার বরিষ্ঠ বলতে অভ্যস্ত। শ্রীরামকৃষ্ণ তো অনেক আখ্যায় আখ্যায়িত করেন। সেক্ষেত্রে হয়তো সে যে শব্দটি ব্যবহার করা উচিত ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দেব মানব শ্রীরামকৃষ্ণ, অবতার শ্রীরামকৃষ্ণ, এই রকম শব্দগুলি তিনি হয়তো ব্যবহার করতে পারেন। সেটাতে কাউকে ছোট করা হয় না।
News 18 Bangla.